চূড়ান্ত সিদ্ধান্ত এই যে শাস্ত্রের বহু স্থানে বহু বর্ণনা রয়েছে, কিন্তু কোন ব্যক্তিদের জন্য কোন বর্ণনা বা কোন কর্মটা আমার জন্য সেটা বাছাই করা হচ্ছে বৈষ্ণবদের একটা চাতুরতা। তো বিশেষ করে আমরা যখন গৌড়ীয় সম্প্রদায়, এই প্রভুপাদের এই যে সোসাইটিতে আমরা আছি, এখানে যত পুরাণ আদি শাস্ত্র রয়েছে, সমস্ত শাস্ত্রের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তগুলো আমরা শুনতে পারবো না। এগুলো শুনতে গেলে আমরা বিভ্রান্ত হয়ে যাব, কারণ আমরা ভক্ত হইনি এখনো, যাজন করছি। তো সেক্ষেত্রে পরে তখন কি হবে, যদি আমরা সেটা যদি সঠিকভাবে বাছাই করতে না পারি, চয়ন করতে না পারি, সেক্ষেত্রে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। আমাদের প্রকৃত যিনি নির্দেশক তিনি হচ্ছেন শ্রীল প্রভুপাদ, আর প্রকৃত যে শাস্ত্র তিনি হচ্ছেন প্রভুপাদের নির্দেশাদি যে শাস্ত্র গ্রন্থ এবং শ্রীমদ্ ভাগবতমে যে সিদ্ধান্ত দিয়েছেন সেই সিদ্ধান্তকে ফলো করা উচিত। প্রথমত করা উচিত এই জগৎ সৃষ্টির ক্ষেত্রে দুজনেই বস্তু, পুরুষ নারী। নারীদের জন্য কি সংবিধান, পুরুষদের জন্য কি সংবিধান, প্রথমত কাজ হচ্ছে এটা, তারপর হচ্ছে পিণ্ডুর কথা। তো গুরু মহারাজ বলছেন, পুত্র যদি পুত্র নয় মূত্র সম হয়। সেটা কি শুধু পুত্রের জন্য বলেছে? না, কন্যাদেরকেও বলেছে। প্রভুপাদ বলছেন ব্রহ্মচারী ব্রহ্মচারিণী। কেন বলছেন? কারণ একটা যৌবন বয়স পর্যন্ত, পূর্ণ যৌবন বয়স পর্যন্ত, ছোট থেকে, কৌমার থেকে, 6 বছর থেকে পূর্ণ যৌবন পর্যন্ত তাকে এই ব্রহ্মচর্যের যে সংযমী যে নীতি, সেটা মেনটেন করতে হয়। তারপর আসছে পরবর্তীতে আচার্য সন্তানের কথা। তো এইভাবে শাস্ত্রের আমি মনে করি যে প্রভুপাদের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটাই অনুধাবন করা উচিত। এর উপরে যদি কোনো সিদ্ধান্ত যদি আমরা যদি চিন্তা করতে যাই, বিশেষ করে আমার বন্ধুদের যারা আমাকে কমেন্ট করেছেন তাদেরকে বলছি, এর বাইরে যদি আপনারা কোনো কিছু যদি এক্সট্রা যদি প্লাস করতে যান এখানে, তাহলে বিভ্রান্ত হয়ে যাবেন, সমাজে বিশৃঙ্খলা আসবে, সফলতা পাবেন না। আরও সুন্দর কিছু থিওরি রয়েছে যে পর্যায়ে না, আবারও দেখা হবে। হরে কৃষ্ণ।